রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর চক্ষু, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না, জাহান্নাম তারা দেখবে না, তারা জান্নাতে যাবেই যাবে। এক, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহ রাস্তায় পাহারা দেয়। তিন, গাজাতান মাহারিমিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে, যে অপর নারীকে দেখে চক্ষু নিচু করে, সে জান্নাতে যাবেই যাবে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম, জাবের বলছেন আমি আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলাম আন নাজরাতিল ফাজাতে, আল্লাহ রাসূল হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? এটা জিজ্ঞাসা, জরুরি কথা। আল্লাহর নবী হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব? তিনি বলছেন ফা আমারানি আন আশরেফা বাসারি, তিনি আমাকে আদেশ করলেন যে তুমি মুখটা ফিরিয়ে নিবা। হঠাৎ চোখ পড়লে তোমার চোখটা তুমি ফিরিয়ে নিবা। এই ছেলে, ঘুমাচ্ছ নাকি? কারো গায়ে হাত দিয়ে বসে আছো নাকি? একবারে এক খেয়ালে আমার দিকে চেয়ে থাকবা, পাখি যেন মনে করে তোমাকে পাথর। জরুরি কথা, কথার ফাঁকে আমরা একটা কথায় এসেছি। ছয় শ্রেণীর মানুষকে আল্লাহ জান্নাতে নিয়ে যাবেন, আল্লাহর নবী, এটা তার জিম্মেদারি। তার এক শ্রেণীর মানুষ যারা অপর নারীকে দেখে চক্ষু নিচু করে। দুই, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই যাবে। তার এক শ্রেণীর মানুষ বেগানা নারীকে দেখে যে চক্ষু নিচু করে। তিন, জরুরি কথা, হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে মুখ চোখ ফিরিয়ে নিতে হবে। বলো তোমার মোবাইলের কি হবে, যেই মোবাইলে তোমার দিন রাত ল্যাংটা মেয়ে নাচে? শরম পাও না একটু? বিবেচনা করো। বলো তোমাদের মুরব্বীদের কি হবে? একবারে এসার সালাত আদায় করে টুপি মাথায় দিয়ে টিভির সামনে বসে আছে, আর দোকানে তো দিন রাত ল্যাংটা মেয়ে নাচছে। শোনো, ইমান যত বেশি হবে পাপ তত কম হবে। ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। তাহাজ্জুদ পড়লেও হবে, হজ করলেও হবে। নামাজ পড়ে এসে টিভি চালু করে দিয়ে ল্যাংটা মেয়ে দেখছে, তুমি মনে কি করো এখানে ইমান আছে? না, ইমান কোনো কাজ করে না। একটা মেয়ে বোরখা পরে চলে, তাহাজ্জুদ পড়ে, হজও করেছে, কিন্তু প্রেমের গল্প করে।
কেন? তার ঈমান কাজ করে না। ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে। হজ করলেও, তাহাজ্জুদ পড়লেও, বোরখা পরলেও পাপকে ঠেকাতে হয় ঈমান দিয়ে, পাপকে ঠেকাতে হয় লজ্জা দিয়ে। কি করে একজন মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আর ওই টিভিতে রং মাখানো পতিতালয়ের মেয়েটা খবর পড়ছে, তার মুখের দিকে এক খেয়ালে চেয়ে আছে। তুমি কি মনে করো ঈমান কাজ করে? শোনেন এইদিকে, এই ছেলে শোনো, আজ থেকে তুমি, তোমার বাপ, তোমার মা যদি টিভিতে খবর শোনো, তো মেয়েটা যখন খবর পড়বে তখন এইভাবে বসে থাকতে হবে, এইভাবে এইভাবে বসে থাকা ছাড়া তুমি খবর শুনতে পারো না। আমরা শুনি যে ঈমান কাজ করে না, তাহাজ্জুদ পড়লেও হবে না, ঈমান অকেজো হয়ে গেছে। যে ব্যক্তি চায় বিপদে পড়ে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে, এইটা যে চায়, ফাল ইকসের দোয়া ফির রাখায়, সে যেন ভালো সময় বেশি বেশি দোয়া করে। এ হাদিস বুঝাতে পারিনি এখনো, আবার বলি, বিপদে পড়ে বলে আল্লাহকে, তখন তার মনটা কি বলে যে আল্লাহ আমার কথাটা কি করুক, তাড়াতাড়ি কবুল করুক। তা এইটা যদি ও চায় তাহলে তাকে কখন বেশি বেশি দোয়া করতে হবে? ভালো সময়, যখন বিপদে পড়েনি। এবার কি কথা বুঝাতে পেরেছি? এখন আপনি ভালো, এখন খুব দোয়া করেন, এখন খুব চান, তাহলে বিপদে পড়ে যখন চাইবেন তখনও কবুল করবেন। আর এখন আপনি চান না, বেখেয়াল চলছেন, আর বিপদে পড়ে বলছেন আল্লাহ বাঁচান, তখন আল্লাহ বলবেন ও এখন। আল্লাহ বলছেন জাওয়াজনা বিবানি ইসরাইল আল বাহারা, আমি বানু ইসরাইল মুসাকে সাগর পার করে দিলাম। ফাতবাহুম ফেরাউন ওয়া জুনুদুহু, ফেরাউন এবং তার সৈন্য সামন্ত পিছা ধাবন করলো। বাগি ও আদা সীমা লঙ্ঘন করে। ফেরাউন ভেবেছিল আমার চোখের সামনে সাগরের মধ্যে রাস্তা করে মোসা চলে যাবে, মানে এই রাস্তা দিয়েই মোসাকে ধরেই ছাড়ব। জিদ করে সীমা লঙ্ঘন করে ফেরাউন পানিতে নেমে গেল। ফাদরাকাহুল গারাক, সাগর তাকে ধরে নিল, সে ডুবে গেল। কালা, তখন সে বলল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, আমি ফেরাউন মেনে নিলাম ওই মাবুদকে যাকে মেনে নিয়েছে বানি ইসরাইল। আমি ফেরাউন বলছি সেই মাবুদ ছাড়া কোনো মাবুদ নেই যাকে মোসা মেনে নিয়েছে। তবে এইভাবে ফেরাউন বলেনি যে আমি বলছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এই কথা ফেরাউন বলেনি। বলছে সেই মাবুদ ছাড়া কোনো মাবুদ নেই যাকে মোসা মেনে নিয়েছে। ওয়ানা মিনাল মুসলিমিন, আমিও একজন মুসলিম। তখন আল্লাহ বলছেন আল আন, ও এখন, কাদ আসাইতা মিন ক্বাবল, এখনই তো তুমি নাফরমান ছিলে। অকুন্তা মিনাল মুফসিদিন, তুমি তো বিপর্যয় সৃষ্টি করেছো। বিপদে পড়ে বললে তো আল্লাহ বলবেন এখন বলছো কেন, ভালো ছিলে তখন কিছু বলো। তাহলে হাদিসের সারমর্ম হলো এই, বিপদে পড়ে যদি তার মনটা চায় যে আল্লাহ আমার দোয়া কবুল করুক, তাহলে যখন ভালো আছে তখন তাকে বেশি বেশি দোয়া করতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াসআলু আহাদুকুম রাব্বাহু হাজাতাহু কুল্লাহা, তোমাদের প্রত্যেক ব্যক্তি সব কিছু আল্লাহর কাছে চাইবে, তার প্রতিপালকের কাছে চাইবে সবকিছু। হাত্তা ইয়াসআলাহু সিসআ নাআলিহি ইজান কাতা, এমনকি চলতে চলতে যদি স্যান্ডেলের ফিতাটা ছিঁড়ে যায় সেটাও যেন আল্লাহকে বলে, আল্লাহ ফিতাটা ঠিক করে দাও। আসলে স্যান্ডেলের ফিতা উদ্দেশ্য নয়। আল্লাহ বলছেন বড়টা তো চাইবেই যে নওদাপাড়া বাজারে একটু জমির ব্যবস্থা করে দাও, এইটা তো বলবাই। একেবারে ছোট থেকে ছোট, কম থেকে কম, একটা সূচের যদি দরকার হয়, একটা দা কুড়ালের, সেটাও আমাকে বলো যে আল্লাহ দায়ের ব্যবস্থা করে দাও। এটাও বাস্তব হতে পারে যে স্যান্ডেল পায়ে দিয়ে হাঁটছিলেন, ফিতেটা ছিঁড়ে গেছে, তখন হাতে নিয়ে বল ইন্না লিল্লাহ, রে ফিতেটা ছিঁড়ে গেল, ইন্না লিল্লাহ, আল্লাহ ব্যবস্থা করো। এটুকু বলতে দেখছেন একটা ভ্যান যাচ্ছে, এ ভ্যান কি আছে গো? আমি স্যান্ডেল বিক্রি করি, ফিতা আছে? জি আছে। ও দাও দাও একটা দাও। এটা হতে পারে। যখন ওই ফিতেটা ছেড়ে গেছে, একটা ভ্যান চালক যাচ্ছিল ওখান দিয়ে, ও আবার স্যান্ডেল বিক্রি করে।